স্বাগত বেস্ট স্কুলে। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। উপমহাদেশের প্রথম ব্যাংকিং ব্যবস্থা চালু হয় কোন আমলে? উত্তর, মুঘল আমলে। উপমহাদেশের প্রথম ব্যাংক কোনটি? উত্তর, হিন্দুস্তান ব্যাংক। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর, বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর, 16 ডিসেম্বর 1971 সালে। কোন ব্যাংকের পরিবর্তিত রূপ নিয়ে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? উত্তর, State Bank of Pakistan. Bangladesh ব্যাংকের স্থপতি কে? উত্তর, শফিউল কাদের। সুদের হার নিয়ন্ত্রণ করে কোন ব্যাংক? উত্তর, বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পরিষদের সদস্য কতজন? উত্তর, ৮ জন। বাংলাদেশ ব্যাংকের শাখা কয়টি? উত্তর, ১০টি। বাংলাদেশ ব্যাংকের শাখাগুলো কোথায় কোথায় অবস্থিত? উত্তর, ঢাকার মতিঝিল, ঢাকার সদরঘাট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ শাখা কোনটি? উত্তর, ময়মনসিংহ শাখা। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? উত্তর, আ.ন.ম. হামিদুল্লাহ। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদকাল কত বছর? উত্তর, ৪ বছর। বাংলাদেশ ব্যাংকে গভর্নর থাকে কতজন? উত্তর, একজন। বাংলাদেশ ব্যাংকে ডেপুটি গভর্নর থাকে কতজন? উত্তর, ৩ জন। বাংলাদেশ ব্যাংকের প্রথম নারী নির্বাহী পরিচালক ও ডেপুটি গভর্নর কে? উত্তর, নাজনীন সুলতানা। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক কয়টি? উত্তর, ৬টি। সর্বশেষ কোন রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়? উত্তর, রূপালী ব্যাংকে। ভেন্ডর্স চুক্তি কি? উত্তর, ১৫ই নভেম্বর ২০০৭ সালে রাষ্ট্রায়ত্ত তিনটি বাণিজ্যিক ব্যাংক কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে, যে চুক্তির মধ্য দিয়ে, তাই ভেন্ডর্স চুক্তি।
বাংলাদেশে বর্তমানে মোট ব্যাংক সংখ্যা কতটি? উত্তর 66টি। বাংলাদেশে বিশেষায়িত ব্যাংক সংখ্যা কতটি? উত্তর 2টি। বাংলাদেশের বিশেষায়িত ব্যাংক কোনগুলো? উত্তর বাংলাদেশ কৃষি ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। বাংলাদেশের মোট তফসিল ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর 59টি। বাংলাদেশের তফসিল বহির্ভূত ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর 60টি। বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর 6টি। বাংলাদেশে বিদেশি ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর 9টি। বাংলাদেশে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের সংখ্যা কতটি? উত্তর 40টি। বাংলাদেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা কতটি? উত্তর 34টি। বাংলাদেশ কৃষি ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1973 সালে। বাংলাদেশ শিল্প ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1972 সালে, যা বর্তমানে বিলুপ্ত। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1998 সালে। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? উত্তর আরব বাংলাদেশ ব্যাংক লিমিটেড। সম্পূর্ণ বাংলাদেশি উদ্যোগে প্রতিষ্ঠিত প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? উত্তর ন্যাশনাল ব্যাংক লিমিটেড। বাংলাদেশের প্রথম বিদেশি বাণিজ্যিক ব্যাংক কোনটি? উত্তর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। বাংলাদেশের সর্বশেষ বেসরকারি ব্যাংক কোনটি? উত্তর কমিউনিটি ব্যাংক বাংলাদেশ লিমিটেড। সোনালী ব্যাংকের পূর্ব নাম কী ছিল? উত্তর ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। জনতা ব্যাংকের পূর্ব নাম কী ছিল? উত্তর ইউনাইটেড ব্যাংক লিমিটেড। অগ্রণী ব্যাংকের পূর্ব নাম কি? উত্তর হাবিব ব্যাংক। রূপালী ব্যাংকের পূর্ব নাম কি? উত্তর হাবিব ব্যাংক। পূবালী ব্যাংকের পূর্ব নাম কি? উত্তর the eastern mercantile bank.
গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 1983 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রাথমিকভাবে কাজ শুরু করে কোথায়? উত্তর 1976 সালে চট্টগ্রামের জোবরা নামক স্থানে। বিশ্বের কতটি দেশ গ্রামীণ ব্যাংককে মডেল হিসেবে গ্রহণ করেছে? উত্তর 119টি দেশ। বাংলাদেশের সুদমুক্ত ব্যাংক কোনটি? উত্তর ইসলামী ব্যাংক। রাষ্ট্রায়ত্ত খাতে রেডি ক্যাশ চালু করে কোন ব্যাংক? উত্তর জনতা ব্যাংক। কোন ব্যাংক প্রথম টেলিফোনে ব্যাংকিং বিজনেস গ্রহণ করে? উত্তর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। বাংলাদেশে এটিএম পদ্ধতি সর্বপ্রথম কোন ব্যাংক চালু করে? উত্তর স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। বাংলাদেশের কোন ব্যাংকে দীর্ঘদিন মালদ্বীপের কেন্দ্রীয় ব্যাংক হিসেবে কাজ করেছে? উত্তর আইএফআইসি ব্যাংক। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? উত্তর ডাচ বাংলা ব্যাংক লিমিটেড। বিশ্বের সবচেয়ে প্রাচীন ব্যাংক কোনটি? উত্তর চীনে প্রতিষ্ঠিত শানসি ব্যাংক। বিশ্বের প্রথম সরকারি ব্যাংক কোনটি? উত্তর ইতালির ব্যাংক অব ভেনিস। এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তথ্যচিত্রটি দেখার জন্য অনেক ধন্যবাদ।